আর এখানে না একদমই ঘাম হয় না, এই যে গরমটা মানে।
Hello everyone, welcome back to my channel. আজকে বুধবার, আর দেখলাম বেশ ভালো রোদ উঠেছে। এরকম রোদ উঠলে না আমি আগে সকালে ঘুম থেকে উঠে সব পর্দাগুলোকে সরিয়ে দিই, যাতে রোদটা একটু ভালো মতো ঘরে ঢোকে। নাহলে যেদিন মেঘলা ওয়েদার থাকে না, সেদিন তো আর ঘরে রোদ আসে না, স্যাঁতস্যাঁতে হয়ে থাকে পুরো ঘরটা। দেখলাম আগের দিন রাতে বৃষ্টি হওয়ার জন্য গাছগুলোর অবস্থা খুবই খারাপ। টমেটো আর ক্যাপসিকাম গাছের পাতাগুলো কেমন নুয়ে পড়েছে। আর এখানে আমার জবা গাছে কিন্তু মোটামুটি ভালোই ফুল দিচ্ছে, প্রতিদিনই ফুল দিচ্ছে একটা দুটো করে। বৃষ্টি হলে না বারান্দাটা খুব নোংরা হয়ে যায়, চারিদিকে সব নোংরা উড়ে এসে পড়ে, তো আবার এটাকে ক্লিন করতে হয়। বারান্দায় দাঁড়িয়ে দূরে একটা জিনিস চোখে পড়লো, কেউ একটা বারান্দার ব্যালকনিতে জামা কাপড় মেলেছে। অ্যাপার্টমেন্টে কিন্তু এইভাবে জামা কাপড় মেলা যায় না, হয় তুমি ওয়াশার ড্রায়ারে দাও আর না হলে ড্রাইং র্যাকে মেলো, কিন্তু এইভাবে যদি মেলে রাখা হয় না তাহলে অ্যাপার্টমেন্টটা দেখতে খুব বাজে লাগে বাইরে থেকে। সেক্ষেত্রে অ্যাপার্টমেন্ট থেকেই কিন্তু এখানে এইভাবে জামা কাপড় মেলা বারণ করা হয়। হয়তো যারা মেলেছে তারা নতুন এসছে, তারা এখানকার রুলসগুলো এখনও সেভাবে জানে না। তো যাই হোক, কিচেনে চলে এসেছি, কিছু ডিম সেদ্ধ বসিয়ে দিলাম দুপুরের জন্য, আর একটু স্যান্ডউইচ বানাবো, তার জন্য একটু গাজরকে গ্রেট করে নিচ্ছি, পেঁয়াজ কুচিয়ে নিলাম। ঘরে একটু পনির বানিয়েছিলাম, সেটাকে এরকম ভেঙে দিলাম, উপর থেকে একটু ধনেপাতা কুচানো, ভাজা মশলা আর একটু চাট মশলা দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিলাম। এবার আমার কাছে এরকম একটা গ্রিন চাটনি আছে, তো আমি একটা ব্রেডের মধ্যে এরকম একটু গ্রিন চাটনি লাগিয়ে দিলাম। তারপর উপর থেকে যে পনিরের স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম সেটা দেব। আর এই স্টাফিংটাকে আমি একটু স্যান্ডউইচের আকারে করে নিয়ে তারপর দিয়েছি, তাতে কি পাউরুটির চারিদিকে পুরো স্টাফিংটা ছড়িয়ে থাকবে। একটু বাটার লাগিয়ে গ্রিল প্যানে এপিট ওপিট করে ভেজে নিলেই কিন্তু আমাদের পনির স্যান্ডউইচ একদম রেডি হয়ে যাবে। বাকি পনিরটা এরকমভাবে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলাম, পরে আবার অন্য কিছু দিয়ে খাওয়া যাবে। তো এইভাবে একবার পনির স্যান্ডউইচ বানিয়ে খেতে পারো, দারুণ লাগে খেতে। আর আমি না এরকম স্যান্ডউইচের সাথে একটু গ্রিন টি খেতে পছন্দ করি, কারণ না হলে না আমার শুকনো শুকনো খেলে একটু গলা আটকে আসে। নির্বাণের এখন মিটিং চলছে, তো ওর খাবারটা ওখানেই দিয়ে আসলাম, আর আমি এখন একটু খেতে খেতে বাড়িতে কথা বলে নেব। আর আজকে ভাবলাম তোমাদের একটা জিনিস দেখাই। আমাদের বিল্ডিংটা কুড়ি তলা, এই যে উপরে দেখছো লোকটা নিচে নামবে, এরকম নিচে নামতে নামতে যত জানালা আছে লোকটা সব জানলাগুলোকে পরিষ্কার করবে। আমাদের বিল্ডিংয়ে লিফটে আগের থেকে একটা কাগজে নোটিফিকেশান দিয়ে দেয় যে এই দিন জানলা পরিষ্কার করা হবে, বা অন্য যে কোনো কাজ হলে হয় লিফটে লাগিয়ে দেয়, আর না হলে আমার ঘরের দরজার সামনে একটা নোটিফিকেশানের কাগজ দিয়ে যায়। এরকম উপর থেকে নিচে নামা দেখে আমার মনে হচ্ছে মানুষ প্রাণ হাতে করে কত রকম কাজই করে। ভাবে নেমে প্রতিটা জানলার সামনে গিয়ে গিয়ে একটা সলিউশান দিয়ে ও পুরো জানলাটাকে ভালোভাবে পরিষ্কার করবে। এই পরিষ্কার করার কারণটা কি, যাতে বাইরে থেকে অ্যাপার্টমেন্টটা দেখতে খুব ভালো লাগে, তোমার ঘরের ভেতর থেকেও কাজটা পুরো পরিষ্কার হয়ে থাকে, যাতে তুমি বাইরেটা খুব ভালোভাবে দেখতে পাও। কারণ ভেতর থেকে জানলার কাঁচ আমরা পরিষ্কার করতে পারলেও বাইরে থেকে তো কোনোভাবে জানলার কাঁচ পরিষ্কার করা যায় না, তার জন্যেই এমন ব্যবস্থা। যে অ্যাপার্টমেন্টে থাকি সেই অ্যাপার্টমেন্টের মেনটেনেন্স না খুব ভালো। প্রতিদিন সকালবেলা লিফট পরিষ্কার করা হয়, লবি পরিষ্কার করা হয়, যেসব জায়গা অ্যাপার্টমেন্টের কার্পেট পাতা সেইগুলো ভ্যাকিউম করা হয়। এই অ্যাপার্টমেন্টকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য অ্যাপার্টমেন্টের লোকরাই এত পরিশ্রম করছে, তো সেখানে আমার মনে হয় এই যে বাইরে জামা কাপড় মেলা বা অ্যাপার্টমেন্টের রুলসের বাইরে গিয়ে কারোরই কিছু করা উচিত নয়। তাই আমাদেরই মনে হবে যে আমরা যে বিল্ডিংয়ে থাকি সেটা খুবই পরিষ্কারভাবে রাখা হয়। আর দেখতে পাচ্ছ এরকম এক একটা জানলা কতক্ষণ ধরে পরিষ্কার করছে। এরকম একটা প্রথমে সলিউশান দিয়ে দিল, তারপর এরকম ব্রাশ দিয়ে ঘষে ঘষে নোংরাটা পরিষ্কার করছে। আজকে বাইরে না খুব রোদ, আর এরকম রোদের মধ্যে এতক্ষণ ধরে এক একটা জানলা পরিষ্কার করা কিন্তু মুখের কথা না, খুবই কষ্টের। যদিও পুরো বিল্ডিংটা হয়তো এ পরিষ্কার করছে না, অন্য সাইডে হয়তো অন্য লোক কাজ করছে। আর আমরা যেহেতু আঠেরো তলায় থাকি, তো আর কিছুক্ষণের মধ্যেই তো আবার আমাদের জানলাটাও পরিষ্কার করতে চলে আসবে। এই যে এবার আমার ঘরে জানলাটা পরিষ্কার করছে, দেখো কি ঝকঝকে করে দিল। এরকমভাবে রোদে কাজ করতে করতেও দেখো মুখে হাসিটা কিন্তু ঠিক আছে। তো এরকম মাঝে মধ্যেই জানলা পরিষ্কার করতে এরা আসে, তো আজকে ভাবলাম তোমাদের একবার দেখাই। আর আমি এরকম ভিডিও করছি বলে ও কিন্তু কোনো রকমভাবে কিছু বললোও না, বরং খুশি হলো।
আর আজকে সকাল থেকেই না পুরো মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এখন দেখলাম বেশ ভালো রোদ উঠেছে, তাই একটু বারান্দায় এসে বসলাম। এই সময়টা একটু বাড়িতে কথা বলি, এখানে বসেই বলি বেশিরভাগ টাইম। বেশি রোদ উঠলে না তখন আর এখানে থাকাও যায় না, ঘরে গিয়েই কথা বলতে হয়। আর তোমাদেরকে তো দেখালাম যে উইন্ডোটা কি করে এরা ক্লিন করে, কিভাবে ওরা এই জায়গাটাকে মেনটেন করে। তো যাই হোক, অনেক কথাবার্তা হলো, এবার চলো কিচেনে যাই। অলরেডি বারোটা বাজে, আমি এবার রান্নাটা চাপাই লাঞ্চের।
আর বারোটা পর্যন্ত কিন্তু আমি একদমই বসেছিলাম তা নয়, এই কাজগুলো সেরে রেখেছি। ডিমের ছোকলা ছাড়ানো, আলুগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা, আদা রসুন কেটে রেখেছি। আর এদিকে একটা সবজি বানাবো, মানে পালং শাকের চচ্চড়ি, তার জন্য সব সবজিগুলোকে আগের থেকেই কেটে নিয়েছি। আমি এই পালং শাকের চচ্চড়িতে কুমড়ো, মূলো, বেগুন আর আলু দিই। আর অনেক রকমই সবজি আছে, যেমন গাজর আছে, বিনস আছে, কিন্তু আমি সব রকম সবজি দিই না, এই কটা সবজিই দিই, তাতে খেতে দারুণ হয়।
এবারের পালং শাকে দেখলাম এরকম কিছু ডাটা টাইপের আছে, আর আমার না শীষ পালং খেতে খুব ভালো লাগে, যে শক্ত শক্ত ডাটাগুলো থাকে শীতকালে হয়। এই ডাটাগুলো অত শক্ত না হলেও খেতে বেশ ভালো লাগে। এবার আমি প্রথমে তেলটা গরম করে নিয়েছি, আর বাড়ি থেকে না এবার অনেক বড়ি এনেছি। এটা হচ্ছে বিউলির ডালের বড়ি, আমি মুসুর ডালের বড়িও এনেছি, অনেক রকমের বড়ি এনেছি এবার বাড়ি থেকে আসার সময়। তো আমি বড়িটাকে প্রথমে ভেজে নিলাম। এই পালং শাকের চচ্চড়িতে বড়ি দিলে দারুণ লাগে। বড়িটাকে যে খুব লাল লাল করে ভাজি তা না, এরকম একটা কালার হয়ে গেলেই বড়িটাকে তুলে নিই, নাহলে একটু পুড়ে পুড়ে যায়। এবার ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে বেগুন ছাড়া সব সবজিগুলো দিয়ে দেবো। আর সবজিটাকে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে একটু নুন দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। তারপর একটু সবজিটা নরম হয়ে গেলে ওর মধ্যে হলুদটা দিয়ে এটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটাকে আমি প্রথমে আলাদা করে আর ভেজে তুলে দিইনি। বেগুনটাকে হালকা নাড়াচাড়া করে আগের থেকে ধুয়ে রাখা পালং শাকটা এর মধ্যে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো এটাকে রান্না করলেই আমাদের পালং শাকের চচ্চড়ি একদম রেডি হয়ে যাবে। এটা হতে বেশিক্ষণ লাগে না। আর উপর থেকে আমি একটু ধনে পাতা কুচানো আর ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। ব্যাস, আমাদের পালং শাকের চচ্চড়ি একদম রেডি। আমি সব আলাদা বাটিতে বাটিতে তুলে রেখে দেবো। তারপর আমি ডিমের ঝোল বানানোর জন্য আলুটা ভাজতে দিলাম। আলুটা ভাজার সময় উপর থেকে একটু নুন আর হলুদ ছড়িয়ে দিলাম। এবার আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। আর তার সাথেই আমি আবার ডিমটাকেও হলুদ নুন দিয়ে মাখিয়ে দুটোকেই একটু লাল লাল করে ভেজে নিলাম। এই ডিমের ঝোলে না আলু আর ডিমটা যদি ভালো করে ভেজে করা যায় তাহলে না ঝোলের টেস্টটা খুব ভালো হয়। ডিমের ঝোলে ডিম আর আলুটা ভালো করে না ভাজা হলে আমার ভালো লাগে না। সবসময় আমি খুব ভালো করে ডিম আলুটা ভেজেই করি। এবার ওই সেম তেলে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো বাটাটা দিয়ে দেবো। তারপর এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেবো, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, প্রতিদিনের যা মশলা হয় আর কি, সেটা দিয়ে এটাকে ভালো করে কষতে দেবো। আর এই পেঁয়াজ বাটা দিয়ে মশলা কষাতে দিলে না মশলা কষতে অনেকটা টাইম লাগে। তো সেই সময় আমি বাসন মাজা, তারপর গ্যাসটা পরিষ্কার করা, এই কাজগুলো সেরে নিলাম। তাতে আমার টাইমটাও বেশ ইউটিলাইজ হয়ে যায় আর পরের দিকের কাজটাও আমার অনেক কমে যায়। মশলাটা খুব ভালো করে কষে যাওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে আলু আর ডিমটা দিয়ে দেবো। দেখে এখন মনে হচ্ছে অনেকটা জল, কিন্তু ফুটে উঠলে না এইটার জলটা অনেকটা টেনে যাবে। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, আমাদের দেখো ডিমের ঝোল একদম রেডি। ডিমের ঝোলটা হয়ে যাওয়ার পরই আমি স্নানে চলে গেছিলাম আর রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিয়ে গেছিলাম। এসে দেখলাম ভাতটা হয়ে গেছে। আর ডিমের ঝোলটা আমি তিন বেলার মতো করেছি, আজকে দুপুরে আমাদের হয়ে যাবে। আর কালকে যেহেতু অনির্বাণের অফিস যাওয়া আছে তো ওর জন্য একটু বানিয়ে রেখে দিলাম বেশি করে।
আর তাহলে কালকে রান্না করব না, ঘর বাড়ি পরিষ্কার, এক্সট্রা অনেক কাজ থাকে রান্না ছাড়া, সেইগুলো সব করে রাখবো। আর আমি এরকম এয়ারটাইট কন্টেনারে রেখে দিই রান্নাগুলোকে আলাদা আলাদা করে তুলে। এইগুলো কিন্তু সবই আমি মাইক্রোওভেনে দিয়ে গরম করতে পারবো। ফ্রিজ থেকে বের করে যে বেলার যে বাটিটা, সেই বাটিটাকে গরম করে নিলেই কিন্তু আমাদের সেদিনের খাবারটা হয়ে যায়। তো যাই হোক, অনির্বাণকে খাবারটা দিয়ে আসি আর আমিও আমার খাবারটা রেডি করে নিই। আজকে কিন্তু সিম্পল মেনু, পালং শাকের চচ্চড়ি আর আলু ডিম দিয়ে ঝোল। একটু সিনেমা দেখতে দেখতে খেলাম। আর আজকে দেখো দুপুরবেলার ওয়েদার, এখানে চৌত্রিশ ডিগ্রি বলছে, আর ফিলস লাইক এখানে আটত্রিশ ডিগ্রি, মানে এখন চল্লিশের দিকে যাচ্ছে।
আর অনির্বাণ না এখন একটু বাজার করতে গেছে, কারণ এই শুক্রবার আমাদের বাড়িতে কিছু বন্ধুবান্ধব আসবে, তার জন্য ঘরে টুকটাক কিছু আনার ছিল। তো অনির্বাণ বললো ও গিয়ে নিয়ে আসছে, কিন্তু এত রোদ এখানে, মানে এখানে রোদ গায়ে লাগলে না কোনোভাবেই ঘাম হয় না, পুরো ড্রাই হয়ে যায় শরীরটা। তো
আর এই রোদে আমার সবচেয়ে খারাপ লাগছে গাছগুলো না কেমন নেতিয়ে যাচ্ছে। তো আমি একটু তাড়াতাড়ি জল দিয়ে দিলাম। জেনারেলি আমি খুব একটা বেশি এই টাইমে জল দিই না, সন্ধ্যার দিকে দিই, কিন্তু আজকে ভাবলাম গাছগুলো কেমন নুয়ে যাচ্ছে, একটু জল দিয়ে নিই। আর এই রোদের মধ্যে অনির্বাণও বললো যে আমাকে বেরোতে হবে না, ও বাসে করে বাজারটা করে নিয়ে চলে আসবে। আর আমারও না বিকেলের দিকে বাড়িতে অনেক কাজ আছে, তো ভাবলাম আমি আর বাজারে যাব না, ঘরের কাজগুলোই বরং সেরে রাখি। চলে এসেছি কিচেনে, রাতের কিছু রান্না করে রাখবো বলে। কালকে যেহেতু অনির্বাণ অফিস যাবে, তো ভাবলাম অফিসের রান্নাটা আজকে রাতেই করে রাখি। রান্নাটা করে ফ্রিজে রেখে দেবো। আর ওদের অফিসে না মাইক্রোওভেন আছে, তো সকালবেলা খেয়ে বেরোনোর জন্য আমি ওর জন্য একটু ছোলার ডাল বসিয়ে দিলাম, সকালে উঠে রুটিটা করে দেবো। আর এদিকে অনির্বাণ রোদের মধ্যে এসছে বলে আমি ওর জন্য একটু লেমনেড বানালাম। তো তার জন্য বরফের মধ্যে প্রথমে প্লেন জল নিয়ে নিলাম, উপর থেকে দিয়ে দিলাম একটু পুদিনা, আর তার সাথে একটু লেবুর রস, বিট নুন, একটু মধু, আর আমার কাছে একটা সোডা ওয়াটার ছিল সেটা দিয়ে নিলাম। এইভাবে না লেমনেড খেতে দারুণ লাগে। আর এদিকে আমি পনিরের জন্য মশলাটা কষিয়ে নিয়েছিলাম, যেরকম জিরে আদা বাটা দিয়ে আলু পনিরের ঝোল হয় সেইভাবেই করছি। আর এবার পনিরটা এর মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করতে দেবো। আর এদিকে অনির্বাণ চলে এসছে, এবার ওকে লেমনেডটা দিয়ে আসি।
এই না
ও thank you. বাইরে যা, হ্যাঁ আমিও তো ভাত দিইনি।
বাহাত দিয়ে দিলাম।
বাইরে যা গরম না, বাইরে প্রচন্ড গরম।
গো হ্যাঁ, আজকে আজকে আটত্রিশ দেখাচ্ছিল ফিলস লাইক।
ও বাবা, বাইরে প্রচন্ড গরম, গুমোট গরম, পুরো ঘেমে গেছি পুরো।
একটু প্রবলেম হয়েছে একা যেতে?
না না, প্রবলেম হয় প্রবলেম হয়নি কিছু। এখানে তো হাওয়া নেই, গুমোট প্রচন্ড।
হ্যাঁ, কিন্তু দেখো কেমন মেঘলা, একটু মেঘলা মেঘলা, দেখো বৃষ্টি আছে আজকে।
তো রাত্রিবেলা এখন এই জন্য গুমোট হয়ে আছে।
হ্যাঁ, ইন্ডিয়াতেও শুনছি খুব গরম পড়েছে, আর আমাদের এখানেও বীভৎস গরম পড়েছে। এটা দারুণ লাগছে খেতে।
আর এদিকে আমি সব বাটিতে বাটিতে সব তরকারি তুলে নিয়েছি, কোনটা অনির্বাণ অফিসে খেয়ে যাবে, কোনটা এসে সেই দিন রাতের বেলা খাওয়া হবে, এরমভাবেই আমি গুছিয়ে রাখি সব কিছু। আর আজকে আমার রুটি করতে আর ইচ্ছা করছিল না, অনির্বাণকে বললাম কেনা রুটি আছে, অনির্বাণ রুটিটা ফ্রাই করে দিচ্ছে। আর এদিকে আমি খাবারটাও গুছিয়ে নিচ্ছি। এই পনির আলুর তরকারিটা দিয়ে আমরা দুজনেই আবার ভাতও খেতে ভালোবাসি, তো অল্প একটু ভাত ছিল, তো ভাতটা নিলাম আর তার সাথে একটা রুটি নিলাম আর একটু শসা কেটে নিলাম এর সাথে।
নাও খাবারটা নাও। এখনো অন্ধকার ঠিকঠাক নামেনি, নটা দশ মতো বাজে, কিন্তু আমরা এই সময় খেয়ে নিচ্ছি।
সারাদিন কাজের পর নিজেরও কিন্তু একটু যত্নের প্রয়োজন, তো তার জন্য ঘুমাতে যাওয়ার আগে আমি কয়েকটা জিনিস রেগুলার ফলো করি, যেমন একটু ফ্রেশ হয়ে নিই, তারপর একটু নিজের স্কিন কেয়ার করি, এটা কিন্তু খুব প্রয়োজন শুতে যাওয়ার আগে। সেরম কিছুই না, ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং এইটুকুই ফলো করি। আর এখানে না খুব ঠোঁট ফাটে আমার, তো তার জন্য বাড়ি থেকে বোরোলিন নিয়ে আসি, এটাই আমার সারা বছর চলে। আর এখন একটু শোয়ার আগে গ্রিন টি খাবো। আর এরকম মোটিভেশনাল কোনো বই পড়তে আমার ভীষণ ভাল লাগে। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।